আজকে কিছু মুনাফিকের বাচ্চারা, কিছু মুনাফিক মার্কা ইউটিউবার বলেন, ফেসবুক যারা চালান অথবা কথা বলেন মাঠে ময়দানে, একটা বক্তব্যকে আমাদের সুফানিঘাটের প্রিন্সিপাল হুজুরের একটা বক্তব্যকে কাটছাট করে তারা ফেসবুকে আপলোড করেছে, ইউটিউবে আপলোড করেছে। কি বিষয় জানেন? বর্তমানে সোশ্যাল মিডিয়া যেগুলো খুব viral হয়েছে, দেখেছেন? সুফানিঘাটের প্রিন্সিপাল হুজুর আমার উস্তাদ, সেখান থেকে আমি ইফতা কমপ্লিট করেছি। আমার ভাইয়েরা, আমার ওস্তাদ মহোদয় বলেছেন কদমবুসের ব্যাপারে, কেন তোমরা কাটছাট কইরা ফুলতলি মসলককে তোমরা সমালোচনার পাত্র বানাইতে চাও? আর কোনো কিছু পাও না, একটাই শুধু রাটার দর ফুলতলি দরবারে, ফুলতলি মসলকের সাহেবের বাড়ির দিকে যে কোনো কিছু হইলেও দেখবেন ফুলতলির নাম দিয়ে সমালোচনা শুরু করে। কথা কোন ঠিক কিনা? তোমরা ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও। মশহুর একটি যদি আমার ভাইয়েরা কোনো বাড়ি থাকে, সাহেব বাড়ি ফুলতলি। আমরা দরবার শরীফ বলি না। আপনি ব্রাহ্মণবাড়িয়ার সাইটে রওনা দেন, হবিগঞ্জ ফারাইলে মাধবপুর টাধবপুর এইগুলা ঢাকার পথে দেখবেন অমুক দরবার শরীফ গেট, অমুক দরবার শরীফ গেট, অমুক বাবার গেট, অমুক বাবার গেট। এই যে লতিফিয়া নাম, এটা আপনারা জানেননি কার নাম? কার নাম বলেন তো? আমাদের পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির নাম হলো আব্দুল লতিফ চৌধুরী সাহেব কিবলা ফুলতলি। উনি ছিলেন মানুষ গড়ার কারিগর, উনি ছিলেন শাইখুল হাদিস, উনি ছিলেন আমার ভাইরা মুফাসসিরে কোরআন, মুফাসসিরে কোরআন, উনি ছিলেন ওলি, উনি ছিলেন মাঠে ময়দানে বীর, উনি ছিলেন খানকার পীর। কথা কোন ঠিক কিনা? ওনাকে যারা কয় শুধু কারি সাহেব ছিলেন ফুলতলি সাহেব, নাউজুবিল্লাহ করে। আপনি তালাশ করেন না, আমার ভাই সৎপুর মাদ্রাসায়, সৎপুর মাদ্রাসায় দারুল হাদিস মাদ্রাসায় হাদিসের দরস দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়েন না। ফুলতলি মাদ্রাসায় আমার ভাইয়েরা হাদিসের দরস দিয়েছেন, ইসামতি কামিল মাদ্রাসায় হাদিসের দরস দিয়েছেন। আর কি তালাশ করবেন? একজন মানুষ যদি মুহাদ্দিস না হয় হাদিস কিভাবে পড়াইবে? কথা কোন ঠিক কিনা?
তাকবীর, শানে রিসালাত, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, আদেশের সংগ্রাম।
তালামিজে ইসলাম। সম্মানিত হাজিরিন, লক্ষ্য করুন, আমার পীর ও মুর্শিদ ছিলেন শাইখুল হাদিস, আমার পীর ও মুর্শিদ ছিলেন আমার মুফাসসিরে কোরআন, যিনি তাফসীর করে করে মানুষদেরকে বুঝাইতেন, যিনি মানুষদেরকে হাদিসের দরস দিতেন, যিনি উত্তম বাংলাদেশের মধ্যে বলবো না, বলবো পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা একজন কারি কুররা ছিলেন। কথা কোন ঠিক কিনা? এজন্য বলবো ময়দানে ছিলেন পীর আর খানকায় ছিলেন কামিল পীর। কথা কোন ঠিক কিনা?
ময়দানে কি ছিলেন বলেন? বীর। যেদিন প্রতিবাদের স্লোগান তুলতেন সেই দিন কালো পাগড়ি লাগায়া, সেই দিন বীরের বেশে কোর্ট পয়েন্টের মধ্যে হাজির বাজারি সাহেব, এমনকি খাইত্তার শেখ সাহেব সহ, গহরপুরি শেখ সাহেব সহ, সেখানে আমার পীর মুর্শিদের নেতৃত্বে তসলিমা নাসরিনের আন্দোলনে সভাপতির আসন অলঙ্কৃত করে ফুলতলী সাহেব কিবলার নেতৃত্বে কোর্ট পয়েন্টে যখন এই তসলিমা নাসরিন এই নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে কথা বলেছিলেন, বোরকার বিরুদ্ধে যে এই নাস্তিক মুরতাদ কথা বলেছিল, এই তসলিমা নাসরিন গায়িকা নায়িকা নর্তকী কথা বলেছিল, আমার পীর মুর্শিদ সেই তসলিমা নাসরিনের আন্দোলনে নেতৃত্বের মাধ্যমে সেই দিন দেখা গিয়েছিল যেই তসলিমা নাসরিন বোরকার বিরুদ্ধে কথা বলেছিল, ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, সেই আল্লাহর ওলিদের নেতৃত্বে সেই তসলিমা নাসরিন এই বাংলার জমিন থেকে সেই বোরকা পরে রাত্রের অন্ধকারে চুরি করে ভারতে পালায়া যাইতে বাধ্য হয়েছিল। হাত তুলা দিয়ে বলেন ঠিক কি না? আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ। এ ভাই, এজন্য আমার পীর ও মুর্শিদ আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি হলেন ময়দানে বীর। কথা কন, ময়দানে কি বলেন? বীরের নেতৃত্ব দিয়েছেন, ভয় পান নাই, লং মার্চ করেছেন, কথা কোন ঠিক কিনা? ইসলামী ইউনিভার্সিটির জন্য লং মার্চ করেছেন সিলেট টু ঢাকা, কথা কোন ঠিক কিনা? সেটার সফলতা আমরা পেয়েছি। এ আমার ভাইয়েরা, ইসলামিক ইউনিভার্সিটি ঢাকায় দিতে বাধ্য হয়েছে সরকার, কথা কোন ঠিক কিনা? সরকারের টনক লড়েছিল আমার পীর মুর্শিদের এই বক্তব্যের মাধ্যমে। আল্লাহ তাআলা যেন আমাদের পীর মুর্শিদের দরজাতে কোটি কোটি গুণ বুলন্দ করে দেন, সবাই বলে আমিন। আজকে কিছু মুনাফিকের বাচ্চারা, কিছু মুনাফিক মার্কা ইউটিউবার বলেন, ফেসবুক যারা চালান অথবা কথা বলেন মাঠে ময়দানে, একটা বক্তব্যকে আমাদের সুবহানীঘাটের প্রিন্সিপাল হুজুরের একটা বক্তব্যকে কাটছাট করে তারা ফেসবুকে আপলোড করেছে, ইউটিউবে আপলোড করেছে। কি বিষয় জানেন? বর্তমানে সোশ্যাল মিডিয়া যেগুলো খুব viral হয়েছে, দেখেছেন? সুবহানীঘাটের প্রিন্সিপাল হুজুর আমার উস্তাদ, সেখান থেকে আমি ইফতা কমপ্লিট করেছি। আমার ভাইয়েরা, আমার ওস্তাদ মহোদয় বলেছেন, কদমবুসির ব্যাপারে বলেছিলেন, এই কদমবুসি অনেকরা দিতে গিয়া জবান খুলে না, গিয়েই কদমবুসি দেওয়া শুরু করে। কথা কন, শ্বশুর বাড়ি গেলে শাশুড়িকে গিয়েই কদমবুসি কয়, কিন্তু জবানটা কইলা বলেন আসসালামু আলাইকুম, কথা কন ঠিক কিনা? গিয়েই কদমবুসি দেওয়া শুরু করে। এখন বলেন উত্তম কোনটা?
সালাম দেওয়া, অর্থাৎ জবান দিয়া বলবেন আসসালামু আলাইকুম। কি বলবেন বলেন? আসসালামু আলাইকুম। এটা হলো উত্তম এবং সুন্নাহ। আর কদম মানা হলো পা, আর মুসি মানা হলো চুমা দেওয়া। কদমের মধ্যে চুমা দেওয়া, আমার ভাইয়েরা, আমার নবী বলেন, মা অথবা বাবার কদমে যদি আপনি চুমা দেন তাহলে আপনি যেন জান্নাতের চৌকাটে চুমা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে আগে কি হবে? আসসালামু আলাইকুম, জবান খুলে বলবেন, কি বলবেন? আসসালামু আলাইকুম। তারপরে আপনি কদমবুসি করেন। কদমবুসি করার কিছু আদব রয়েছে, এই আদব আমরা মানতে পারি না, গিয়েই শুধু সালাম নাই কদমবুসি দেওয়া শুরু করে। আর কদমবুসি বলতে আমি এই সুফাত বসে আছি, আমার এই হাঁটুর মধ্যে ধরে, উড়াতে ধরে, তো কদম হইল এটা? কি বুঝাইতে চাইলেন আর কি বুঝলেন? আমি এখানে বসা, আমার পায়ে সালাম না কইরা মাটিতে দইরা সালাম করে। আমার উস্তাদ বলেছেন, লক্ষ্য করেন, ফুল video টা না দেইকা কাটসাট করে বলেছেন যে মাটিতে দইরা পায়ে কদমবুসি না কইরা সে মাটিতে দইরা কি করছে? কদমবুসি করছে। তাহলে এটা বেদাত। কি বলেন? আছে না ফাও ফাইছে না লাগাল? কোথায় ফাইছে? মাটি ফাইছে, খাসে মাটির মধ্যে দইরাই সালাম করতেছে, মানে কদমবুসি করতেছে। তাহলে কদম বুসি এর অর্থও জানে না, মাটির ধরে কদম শুরু করছে মুসা। তাহলে হইছে না। আমার উস্তাদ বলেছেন মাটিতে দইরা যারা কদম বুসি বানায়া দিল এটা বেদাত করলো। আর এইটাকে কাটসাট কইরা কি করছে, এই মাটিতে দড়াটাকে কেটে দিয়া তারা কি বানায়া দিছে, কদম বুসি করা বেদাত নাকি বলেছেন। নাউজুবিল্লাহ পড়েন। কদম বুসির পক্ষে আমরা কখনো নয়, কখনো নয়। আমরা কদম বুসির পক্ষে, কথা কোন ঠিক কিনা? কদম বুসি করা বেদাত নয়, বেদাত নয়। কদম বুসি করা বেদাত নয়, সুন্নতে সাহাবা বলা হয়েছে এবং মুস্তাহাব বলা হয়েছে। কথা কোন ঠিক কিনা? তাহলে কদম বুসি নিয়ে কেন তিরস্কার করা হয়? কদম বুসি করা আমার নবীর সাহাবায়ে কেরামদের সুন্নাহ এবং মুস্তাহাব। জবানটা কইলা সালাম করা, অর্থাৎ সালাম দেওয়া, আসসালামু আলাইকুম বলাটা হলো নবীর সুন্নত। আলহামদুলিল্লাহ পড়েন না। কেন তোমরা কাটসাট কইরা ফুলতলি মসলককে তোমরা সমালোচনার পাত্র বানাইতে চাও? আর কোনো কিছু পাও না, একটাই শুধু রাটার দর ফুলতলি দরবারে, ফুলতলি মসলকের সাহেবের বাড়ির দিকে যে কোনো কিছু হইলেও দেখবেন ফুলতলির নাম দিয়ে সমালোচনা শুরু করে। কথা কোন ঠিক কিনা? তোমরা ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও। আল্লাহর দরা কিন্তু শক্ত দরা। আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বললে আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব। আল্লাহর ওলিদের বিরুদ্ধে অবস্থান নিলে না, তোমরা যেন আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হয়ে গেল। কথা কোন ঠিক কিনা?
এ ভাই, কথা ক্লিয়ার হইছে? তাহলে কদম বুসি না কইরা মাটিতে বুসি করলে কদম বুসি হবে? এটা বেদাত হবে। এজন্য উনি বলছেন, হুজুর বলছেন, প্রিন্সিপাল হুজুর বলছেন, মাটিতে দইরা যদি আপনি কি করেন, মুসি করেন, কদম মুসি করেন, তাহলে কদম ধরা হলো না, মাটি মুসি হলো। কথা কোন ঠিক কিনা? এজন্য এই মাটি দইরা বলছেন, এটা করলে মাটি দইরা, কদমও না দইরা মাটিতে দইরা ভাই মুসি করলে এটা কদম মুসি হয় না, মাটি মুসি হয়, কদম মুসি হয় না, কদম মুসি হয় না। কথা কোন ঠিক কিনা? এজন্য খুব ক্লিয়ার, সাবধান হয়ে যান, সাবধান। ফুলতলীর সিলসিলায় কখনো শিরকি কাজ হয় না, ফুলতলীর সিলসিলায় কখনো বেদাতি কাজ হয় না, ফুলতলীর সিলসিলায় কখনো আমার ভাইয়েরা, আমার বাবারা নর্তকী আর গায়িকা নায়িকা আমার ভাইয়েরা উরুস দিয়া নাচ গান হয় না। ফুলতলি মস্তকে কখনো মাজারে সেজদা দেওয়া হয় না, ফুলতলি মস্তকে কখনো বাবার দরবারে গিয়া বাবার কাছে চাওয়া হয় না, জিয়ারত করা হয় আল্লাহর ওলিদের উসিলা নিয়া। হাত তুলে বলে ঠিক কিনা?
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। ওলি আল্লাহর দুশমনেরা বাঁচাও ঈমান, বাঁচাও দেশ।
সাহেব কিবলার নির্দেশ। সম্মানিত হাজিরিন, কথাগুলি বুঝছেন আপনারা? আমি viral হওয়ার দান্দায় এই কথা বলি নাই, ওয়াল্লাহে আমার আল্লাহ দেখতেছেন। কেন আমরা মানুষের সমালোচনার পাত্র হব? আমি বলতে পারি মশহুর একটি যদি আমার ভাইয়েরা কোনো বাড়ি থাকে, সাহেব বাড়ি ফুলতলি। আমরা দরবার শরীফ বলি না। আপনি ব্রাহ্মণবাড়িয়ার সাইটে রওনা দেন, হবিগঞ্জ ফারাইলে মাধবপুর টাতপুর এইগুলা ঢাকার পথে দেখবেন অমুক দরবার শরীফ গেট, অমুক দরবার শরীফ গেট, অমুক বাবার গেট, অমুক বাবার গেট, তালাশার বাবার গেট, লাল শাহ বাবার গেট, জিঞ্জুর শাহ বাবার গেট, লেমটা শাহ বাবার গেট, আছে না নাই? প্রত্যেকটা গেটে গেটে বড় বড় বাস্ক পাইবেন, মাজারে বাস্ক পাইবেন, জায়গায় জায়গায় বাস্ক পাইবেন। আল্লাহর কসম দিয়া বলতে পারি, ফুলতলি সাহেব কিবলার গেটে কোনো বাস্ক নাই, মাজারে কোনো বাস্ক নাই। হাত তুলে ঠিক কিনা? ভাই কথাগুলি কোন ঠিক কিনা বলেন? মাজারে গেই আমার বারে মাজারে পাইছেননি কোনো বাস্ক? গেইটে কোনো বাস্ক আছে? এক কুলাঙ্গার পোস্ট করেছে, ফেসবুকে পোস্ট করেছে, আপনারা দেখছেন কিনা জানি না। ইসালে সব মাহফিলের একটা দান বাস্ককে, বুঝছেন? ইসালে সব মাহফিলের এই দান বাস্ককে, এই দান বাস্কর মধ্যে লেখা আছে ইসালে সব মাহফিলের দান বাক্স, এতিমখানার দান বাক্স, বিধবাদের দান বাক্স, অসহায় গরিব মানুষদের দান বাক্স।
আপনি যদি এতিমখানায় দান করেন, এই দান বক্সে ঢোকাইয়া দিবেন, রিসিট নিয়ে আসবেন।
আপনি যদি এতিমখানায় দান করেন, এই দান বক্সে ঢোকাইয়া দিবেন, রিসিপ্ট নিয়ে আসবেন।
আপনি যদি বিধবা দান বক্সে আপনি দান করেন, রিসিট সাথে সাথে নিয়ে আসবেন, বিধবা দান বক্সে ঢুকে যাবে আপনার টাকা।
আপনি যদি বিধবা দান বক্সে আপনি দান করেন, রিসিপ্ট সাথে সাথে নিয়ে আসবেন, বিধবা দান বক্সে ঢুকে যাবে আপনার টাকা।
ইসালে সওয়াব মাহফিলের দান বক্সে টাকা দিবেন, ইসালে সওয়াবের দান বাক্সের ভিতরে এই টাকা ঢুকে যাবে, রিসিট নিয়ে আসবেন।
ইসালে সওয়াব মাহফিলের দান বক্সে টাকা দিবেন, ইসালে সওয়াবের দান বাক্সের ভিতরে এই টাকা ঢুকে যাবে, রিসিপ্ট নিয়ে আসবেন।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
ওয়াল্লাহি আল্লাহর কসম দিয়ে বলতে পারি, আমি যেই কথা বলছি বাস্তবতাকে আমি সামনে নিয়ে বলছি।
ওয়াল্লাহি আল্লাহর কসম দিয়ে বলতে পারি, আমি যেই কথা বলছি বাস্তবতাকে আমি সামনে নিয়ে বলছি।
আমাদের ইসালে সওয়াব মাহফিলে মাজারে বাস্ক দিয়া আর গেইটে বাস্ক দিয়া বলেন না, এখানে মান্নতের টাকা রাখো, এখানে সিন্নির টাকা রাখো, এখানে গরুর টাকা রাখো, বলা হয়নি বলেন?
আমাদের ইসালে সওয়াব মাহফিলে মাজারে বাস্ক দিয়া আর গেইটে বাস্ক দিয়া বলেন এখানে মান্নতের টাকা রাখো, এখানে সিন্নির টাকা রাখো, এখানে গরুর টাকা রাখো, বলা হয়নি বলেন?
আপনি মন চাইলে এখানে বাস্কের সামনে গিয়া, হুজুর ইসালে সওয়াব মাহফিলে আমি কিছু টাকা দিতে যাচ্ছি, আমি এতিমখানায় কিছু টাকা দিতে যাচ্ছি, আমি বিধবা ফান্ডে কিছু টাকা দিতে চাচ্ছি, এই যে বাস্কগুলো আছে এগুলো দাড়িতে লইয়া বসা হয়, আলাদা একটা টঙ্গি বানানো হয়।
আপনি মন চাইলে এখানে বাস্কের সামনে গিয়া কিছু টাকা দিতে যাচ্ছি, আমি এতিমখানায় কিছু টাকা দিতে যাচ্ছি, আমি বিধবা ফান্ডে কিছু টাকা দিতে চাচ্ছি, এই যে বাস্কগুলো আছে দাঁড়িয়ে লইয়া বসা, আলাদা একটা টঙ্গি বানানো হয়।
কথা কোন ঠিক কিনা? ওয়াল্লাহি সাবধান হয়ে যাও।
সাবধান হয়ে যাও।
ইসালে সওয়াব মাহফিল এবং ফুলতলি সাহেব বাড়ি নিয়ে আপনারা যদি কটূক্তি করতে চান, আপনি গুমরাহ হয়ে যাবেন।
ইসালে সওয়াব মাহফিল এবং সাহেব নিয়ে আপনারা যদি কটূক্তি করতে চান, আপনি হয়ে যাবেন।
ওলি আল্লাহর বদ নজরে কথা কোন ঠিক কিনা? এ ভাই, কলিজায় আঘাত লাগে, কলিজায় আঘাত লাগে যখন হক কোনো আমার ভাইরা হক কোন ওলি আল্লাহর বিরুদ্ধে কোনো মানুষ ফেসবুকে লেখালেখি করে। ফেসবুকে যখন হক্কানি কোনো মানুষ নিয়ে সমালোচনা করা হয় তখন আপনারই খারাপ লাগবে। কথা কোন ঠিক কিনা? ভালো মানুষের পক্ষে হাজার লক্ষ মানুষ দাঁড়িয়ে যায়, আর মন্দ মানুষের পক্ষে একটা জর্রা পরিমাণ মানুষ পাবেন না। কথা কোন ঠিক কিনা? এজন্য ভণ্ডদের বিরুদ্ধে আমরা আছি, থাকবো, আর হক্কানি ওলি আল্লাহর পক্ষে আমরা আছি, থাকবো। কথা কোন ঠিক কিনা? ভাই বেজার হয়েছেন আপনারা? কথাগুলি মন থেকে বলছি, কাউকে খুশি আর রাজি করার জন্য নয়, ওয়াজ পাওয়ার জন্য নয়। ওয়াজের অভাব নাই। আমরা আল্লাহর ওয়াস্তে কথা বলি, ঘড়ির দিকে তাকাই না, টাকার দিকে তাকাই না, আল্লাহর জন্য কথা বলি। আমার আল্লাহ যদি আমার একটা কথাকে পছন্দ করে দেন, তাহলে এই কথার উসিলায় হয়তো আমার আল্লাহ পাক নাজাত দিয়ে দিতে পারেন। কথা কোন ঠিক কিনা?